জনাব আবু ইউসুফ মৃধা উপস্থিত আছেন, জনাব মোহাম্মদ সরোয়ার হোসেন, সহকারী অধ্যাপক, সরকারি কাজী মাহবুবুল্লাহ কলেজ। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ হায়দার হোসেন, প্রধান শিক্ষক, ভাঙ্গা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, সহকারী অধ্যাপক, ভাঙ্গা মহিলা কলেজ জনাব দিলীপ চন্দ্র দাস। উপস্থিত আছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত প্রতিষ্ঠান প্রধান, সহকারী শিক্ষক মণ্ডলী, সাংবাদিক বৃন্দ, সুধীজন সকলকে আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, মাধ্যমিক শিক্ষা পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি জনাব সিরাজুল ইসলাম, সুপার, বাংলাদেশ। গুণী শিক্ষকদের বরণের কার্যক্রম চলছে। এ পর্যায়ে জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, প্রধান শিক্ষক, অবসরপ্রাপ্ত হামিরদি পাইলট উচ্চ বিদ্যালয়, ভাঙ্গা, ফরিদপুর মহোদয়কে বরণ করে নিচ্ছেন অত্র অনুষ্ঠানের প্রধান অতিথি। এ পর্যায়ে বীর মুক্তিযোদ্ধা জনাব নূর মোহাম্মদ, প্রধান শিক্ষক, অবসরপ্রাপ্ত কালামৃধা গোবিন্দ উচ্চ বিদ্যালয়, ভাঙ্গা, ফরিদপুর মহোদয়কে ফুল এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন অত্র অনুষ্ঠানের প্রধান অতিথি ও উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। এ পর্যায়ে জনাব বিমল চন্দ্র ঘোষ, প্রধান শিক্ষক, অবসরপ্রাপ্ত আব্দুর রশিদ মিয়া উচ্চ বিদ্যালয়, ভাঙ্গা, ফরিদপুর মহোদয়কে ফুল এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন। জনাব বিমল চন্দ্র ঘোষ, প্রধান শিক্ষক, অবসরপ্রাপ্ত আব্দুর রশিদ মিয়া উচ্চ বিদ্যালয়, তাকে ফুল এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন প্রধান অতিথি মহোদয়। পর্যায়ে মাওলানা মোহাম্মদ।